আসসালামু আলাইকুম। আমন্ত্রণ ঢাকা টিভির পটুয়াখালীর সংবাদে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আনিসুর রহমান রাজু। সংবাদের শুরুতে জানিয়ে দিচ্ছি শীর্ষ সংবাদ। তরুণের উৎসবের উদ্বোধন। আমাদের পটুয়াখালী জেলা প্রতিনিধি মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধার তথ্যচিত্রে বিস্তারিত। নতুন বাংলাদেশ গড়া ও জাতিকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের উদ্যোগে এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নেতৃত্বে সারা দেশে শুরু হয়েছে প্রায় 2 মাস ব্যাপী তারুণ্যের উৎসব। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই স্লোগানে পটুয়াখালীতে উৎসবের উদ্বোধন উপলক্ষে সকালে সার্কিট হাউস থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ে এসে শেষ হয়। পরে সেখানে বর্ণিল আয়োজনে বেলুন ফেস্টুন উড়িয়ে উৎসবের উদ্বোধন করেন জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিন। অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকারের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন police super Mohammad Anwar Hossain, civil surgeon doctor Kabir Hasan, স্থানীয় সরকারের বিভাগের উপপরিচালক জুয়েল রানা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের নেতৃত্ব দলের প্রতিনিধি, যুব সংগঠনের প্রতিনিধি, সরকারি দপ্তরের কর্মকর্তা ও সাংবাদিকরা অংশগ্রহণ করেন। উৎসবের আওতায় যুবদের দক্ষতা উন্নয়ন, জলবায়ু পরিবর্তন, স্বাস্থ্য ও পরিবেশ সুরক্ষা, ক্রীড়া, সাংস্কৃতিক ও জনকল্যাণমুখী কর্মসূচি পালন করা হবে। বিস্তারিত ভিডিওতে দেখুন।
তারুণ্যের উৎসব সহমর্মিতামূলক মনোভাব নিয়ে এদেশ গড়ার লক্ষ্যে আমরা এগিয়ে যাই। আজকের এই তরুণ সমাজের নির্মাণের লক্ষ্যে জেলা প্রশাসনের আয়োজনে তারুণ্যের উৎসব 2025। আমরা সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আমরা লক্ষ্য করতে পারছি যে ইতিমধ্যে এই বর্ণাঢ্য র্যালি সম্মানিত জেলা প্রশাসক এবং পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে শুরু হয়েছে। আমরা
এর আরো টাইট করতে হবে।
এইভাবে
এটা দেখেন আপনারা সবাই, ঠিক আছে? এই পরিত্যক্ত জিনিসগুলো আমরা কিভাবে, যেটা পরিবেশ ধ্বংস করে, আমরা কিভাবে এটা ব্যবহার করি, এটা দেখেন আপনারা সবাই, ঠিক আছে? এই পরিত্যক্ত জিনিসগুলো আমরা কিভাবে, যেটা পরিবেশ ধ্বংস করে, আমরা কিভাবে এটা ব্যবহার করি।
পাশাপাশি যারা আহত রয়েছেন তাদের সুস্থতা কামনা করছি। এবং
মন্ত্রণালয়ের নির্দেশনা, সকল মন্ত্রণালয়ের মতো এবং জেলা প্রশাসনের আয়োজনে আজকের এই উৎসবে সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে স্বাগত জানাচ্ছি তরুণদের, কারণ আমরা welcome জানাচ্ছি এসো দেশ বদলাই পৃথিবী বদলাই।
এই প্রজন্মের যারা আমরা ইয়াং আছি, সবাই আমরা দেশ গড়ার কাজে সর্বসাধারণ মানুষকে সঙ্গে নিয়ে যেভাবে নতুন উদ্যমে নতুন সুযোগে দেশকে তৈরি করা যায়।
আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষিতে যে দেশ গড়ার প্রত্যয় নিয়ে আজকে আমরা অগ্রসরমান, সেখানে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের অভিপ্রায় অনুসারে তারুণ্যকে সামনে এগিয়ে আসতে হবে। সেই ধারাবাহিকতায় যে ইন্সপিরেশনের জন্য যে আজকে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে যারা আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আমরা মনে করব যে এটা আমরা ধারণ করব, বিশ্বাস করব, এভাবে দেশকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যয়।
করে আমি এই তারুণ্য উৎসব 2025-এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। সবাই এই সামনের যে প্রায় দেড় মাসের অধিক যেসব কর্মসূচি পালিত হবে, অনুষ্ঠিত হবে, সেখানে এই ছাত্র সবাই, এই ছাত্ররাই এইসবের কর্মসূচি কেন্দ্রবিন্দুতে থাকবে। তো সেই সব কর্মসূচিটা আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় কর্তৃক নির্দেশিত এবং যুব ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক সারা দেশে এটি বাস্তবায়িত হবে 64টি জেলায়। আমাদের পটুয়াখালী জেলাতেও আমরা ব্যাপক কর্মসূচি আপনারা দেখবেন সামনে। আজকে এটার উদ্বোধনী হচ্ছে, 19 ফেব্রুয়ারি পর্যন্ত এই তারুণ্য উৎসব চলবে। হয়তো করবো না, যারা আজকে এই উদ্বোধনী র্যালি আয়োজনে বিশেষ করে আমার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সহ জেলা প্রশাসন কর্মকর্তা, নেজারত ডেপুটি কালেক্টর অক্লান্ত পরিশ্রম করেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। জেলা প্রশাসনে যারা এর সাথে সংশ্লিষ্ট ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পুলিশ সুপার মহোদয় সবসময় এই উদ্বোধনী র্যালিতে অংশগ্রহণকারী পটুয়াখালী জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয়, আমার বন্ধু উপস্থিত আছেন, আমার আর এক বন্ধু সিভিল সার্জন।
উদ্বোধিত হলো 30 জানুয়ারি থেকে 19 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত বিভিন্ন মনোজ্ঞ আয়োজনের মাধ্যমে এই অনুষ্ঠান চলবে এবং প্রত্যেক দপ্তরের এখানে অংশগ্রহণ আছে।
ধন্যবাদ এতক্ষণ ঢাকা টিভির সাথে থাকার জন্য। ঢাকা টিভি নিজে দেখুন, অন্যকে দেখতে উৎসাহিত করুন।
স্ব স্ব দপ্তর স্ব স্ব অবস্থান থেকে আমাদেরকে সহযোগিতা করবেন বলে আশাবাদ ব্যক্ত করছি।
আর হ্যাঁ, সর্বশেষ সংবাদ জানতে ঢাকা টিভিতেই চোখ রাখুন।